ভিডিওটা গত বছর এপ্রিলে রেকর্ড করা। গিয়েছিলাম টাঙ্গাইলে। খান সাহেব একদিন রাতে নিয়ে গেলেন তার রাতের জীবন দেখাতে। রাতে ধান চাষের জন্য তিনি কিভাবে কি পরিশ্রম করেন সেটা তিনি দেখাতে চাইলেন। এই ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন ধান চাষের জন্য একজন কৃষক কী পরিমাণে আত্মত্যাগ করেন এবং তার কী পরিমাণে পরিশ্রম এবং কষ্ট করতে হয়। ভিডিওটি খান সাহেবকে উৎসর্গ করে করা, আপনারা সবাই পাশে থাকবেন।
তো দেখুন কত বিস্তৃত এলাকা, এতগুলো জমিতে যদি পানি দিতে হয়, ধান চাষের জন্য পানি দিতে গেলে প্রচুর পানির প্রয়োজন হয়। সেজন্য এখানে ডিপ টিউবওয়েল বসানো থাকে যেন পর্যাপ্ত পরিমাণে পানি পাওয়া যায়। আপনারা দেখবেন পানিগুলো কিভাবে দেওয়া হয়। দেখুন এই জমিতে কিন্তু আজকে সকালেও পানি দেওয়া হয়েছে, কিন্তু দেখেন এরই ভিতরে পানি নেই। অর্থাৎ প্রতিদিন পানি না দেওয়া হলে পানি শুকিয়ে যায়। তো কাজটা আসলে অনেক চ্যালেঞ্জিং। একজন মানুষ দিনেও পরিশ্রম করবে, করে আবার রাতে সারা রাত এই মেশিন ঘরে থাকবে, পানি দিবে। ঘুমানোর সুযোগ খুবই কম। বিদ্যুৎ চলে গেলে আবার মেশিন অন করা বা পানির লাইন ঘুরিয়ে দেওয়া এক ক্ষেত থেকে আরেক ক্ষেতে, এগুলোর দিকে খেয়াল রাখতে হয়। সেজন্য ঘুমানোর সুযোগ খুব একটা হয় না। আমরা আজকে চেষ্টা করব, দেখার চেষ্টা করব, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব আমাদের খান সাহেব কীভাবে কাজগুলো করে। আপনারা দেখতে থাকুন। আমরা এখন ক্ষেতের ভিতরে প্রবেশ করব। এতক্ষণ রাস্তায় ছিলাম, আপনারা দেখবেন ক্ষেতের আইলগুলো কেমন। শিশিরের কারণে দেখেন ভিজে গেছে। এখান থেকে হাঁটা খুব সাবধানে হাঁটতে হবে। এই জায়গাটাতে ক্ষেতের আইলগুলো একটু মোটা আছে, যে কারণে খুব একটা সমস্যা হবে না। তবে সব জায়গায় একই রকম থাকে না, অনেক জায়গায় চিকন থাকে, সেখান থেকে হাঁটতে অনেক সমস্যা হয়। তো রাতের বেলায় খুবই কষ্ট হয়, দিনের বেলায় যেহেতু আলো থাকে তেমন একটা সমস্যা হয় না। তো দেখি সামনে কি আছে, চলুন। দেখুন এই যে এই জমিতে এখনো পানি আছে, পানি দেওয়া হচ্ছে অলরেডি।
এই যে দেখুন ড্রেনগুলো এখনো পানিতে ভরা আছে। সন্ধ্যার সময় মেশিন চলেছে, এখন আবার মেশিন স্টার্ট দেওয়া হবে অন্য পাশের জমিতে পানি দেওয়ার জন্য। দেখুন এখানে আইলটা কিন্তু আবার চিকন হয়ে গিয়েছে, আগের তুলনায় এখানে অনেকটা চিকন। তো এর ভিতর দিয়েই তাদেরকে কাজ করতে হয়, অনেক চ্যালেঞ্জ, অনেক প্রতিকূলতা, তার ভিতরেই তারা কাজগুলো করে। আসলে দেশের যে চালের যে চাহিদা, তার একটা বড় অংশ তারা এইভাবেই পূরণ করে। এই যে আমরা এখন এই লাইনটা বন্ধ করে দিয়ে
থাকেন ওইখানে, ওইখানে থাকেন। আমি
ওদিকে পানি লাইনে করে ব্যবস্থা করে দিব। দেখুন দর্শক, যতটুকু চোখ যায় শুধু ধান আর ধান, চারিপাশে ধান। khan saheb অনেক দূরে চলে গিয়েছে। দেখুন আশেপাশে আর কোনো মানুষ নেই, khan saheb একাই। তো অন্যদিন khan saheb একাই এই কাজগুলো করে, আজকে আমি সাথে এসেছি। একটা মানুষ কতটা সাহসী হলে তারপরে এভাবে এত রাতে এত চ্যালেঞ্জেস নিয়ে তারপরে কাজগুলো করতে পারে। আসলে তারা যে পরিশ্রম করে সেই পরিশ্রমের তুলনায় তারা আসলে কতটুকু এর প্রতিদান পায়, এটা আসলে চিন্তার বিষয়। এখানে ইতিমধ্যে অন্যান্য মেশিন চলতেছে, শব্দ পাওয়া যাচ্ছে। আসলে একটা চকের ভিতরে বা একটা মাঠের ভিতরে অনেকগুলো মেশিন থাকে, তা না হলে সবগুলো খেতে পানি দেওয়া সম্ভব হয় না। একজনের মেশিন থেকে কয়েকজনের জমিতে পানির সেচ দেওয়া হয়। আর এটার জন্য তাদের বিভিন্ন উপায় আছে, বিভিন্ন পন্থায় তারা এই কাজগুলো করে। আচ্ছা দর্শক, এটা হচ্ছে আমাদের মেশিন ঘর, খান সাহেবের মেশিন ঘর এটা। এই যে khan saheb এখন ভিতরে ঢুকবে। এগুলো বিদ্যুতের লাইন, বিদ্যুৎ চালিত মোটর এটা। হুম, আশেপাশে যত ধান ক্ষেত আছে প্রায় সব জায়গাতেই পানি দেওয়া হয়। আর এখানকার পানিতে অনেক আয়রন থাকে। দেখুন ড্রেনগুলো কি পরিমাণে আয়রনে একেবারে লাল হয়ে গিয়েছে। আসলে আমরা ভিতরে দেখি, ভিতরে দেখানোর চেষ্টা করি কিভাবে khan saheb কাজটা করেন। আমরা ভিতরে ঢুকলাম, এটা হচ্ছে মোটর, সাড়ে সাত ঘোড়া মোটর। আচ্ছা, এই যে কাট আউট আছে এখানে।
অলরেডি পানি ওঠা শুরু হয়ে গেছে, যে কল চেপে পানি ওঠার জন্য কল চাপতে হয় একটু, এরপরে তখন পানি ওঠা শুরু হয়ে গেছে। এই যে দেখুন আর পানির হাউসটা কি পরিমাণে লাল হয়ে গেছে আয়রনের কারণে, প্রচুর পরিমাণে আয়রন থাকে। এই যে এই ড্রেন দিয়ে পানিগুলো এখন সামনের জমিতে চলে যাবে, হ্যাঁ, আবার এগুলো ঘুরিয়ে দেওয়া হবে। ইতিমধ্যেই ধান গাছে ধানে বইল আসা শুরু হয়েছে। তো এখন যদি পর্যাপ্ত পরিমাণে পানি খেতে রাখা না হয় তাহলে ধানগুলো সব চিটে হয়ে যাবে, যে কারণে দিন রাত সবসময়ই এখানে নজর রাখতে হয় পানি কি পরিমাণে আছে, পর্যাপ্ত পরিমাণে পানি আছে কিনা। তো আমরা আজকে সারা রাত খান সাহেবের সাথে থাকবো, থেকে দেখবো khan saheb সারা রাত কিভাবে কাজগুলো করে। এটা হচ্ছে থাকার জায়গা, খান সাহেবের থাকার জায়গা। দর্শক, বিদ্যুৎ চলে গিয়েছে। হ্যাঁ, সারা রাত চকের ভিতরে মেশিন ঘরে থাকার কারণটাই হচ্ছে এই বিদ্যুৎ চলে যাওয়া। বিদ্যুৎ চলে যাওয়ার কারণে পানি সরবরাহ বন্ধ হয়ে গেছে। এখন বিদ্যুৎ আবার যখন আসবে তখন আবার মোটর অন করতে হবে। তো যে কারণে এখানে মেশিন ঘরে না থাকলে সেটা সম্ভব না। অনেকেই আছে যারা মেশিন ঘরে থাকে না, মোটর অন করে দিয়ে চলে যায়, বাড়িতে চলে যায়। সেক্ষেত্রে তাদের যে ফসল ধান, এটা আসলে ক্ষতির সম্মুখীন হয়। কারণ পর্যাপ্ত পানি যদি এই সময়ে, যেহেতু অনেক রোদের তাপ থাকে, অনেক গরম থাকে, ধান খেতে পর্যাপ্ত পরিমাণে পানি না থাকলে ধান গাছগুলো ক্ষতির সম্মুখীন হয়, ধানে চিটা হয়ে যায়। তো দেখতে পাচ্ছেন এখন বিদ্যুৎ চলে গিয়েছে। আমরা এখন অপেক্ষা করব বিদ্যুৎ আসার জন্য। বিদ্যুৎ আসলে আবার মোটর চালু করব। তো এইভাবে সারা রাতে কয়েকবার বিদ্যুৎ যাওয়া আসা করে। কোনো কোনো সময় দেখা যায় যে ঘন্টার পর ঘন্টা লোডশেডিং থাকে, সেক্ষেত্রে আমাদের আসলে কিছু করার থাকে না। তো খান সাহেবের মতো আর যারা আছে তারাই, হ্যাঁ আচ্ছা, যাক দর্শক, বলতে না বলতেই আবার বিদ্যুৎ চলে এসেছে অল্প সময়ের ভিতরেই।
আসছে, কারণ আছে।
তো এখন আবার khan saheb এখন আবার মোটর চালু করে দিবে।
আমাদের সৌভাগ্য বলা চলে, আজকে বিদ্যুৎ লোডশেডিং হওয়ার পরেও বেশিক্ষণ থাকেনি। সবসময় আসলে এরকম হয় না, যেহেতু এখন ঈদের ছুটি সেই কারণে একটু লোডশেডিং কম হচ্ছে। তবে এই এই সময় ধান করার সব থেকে বড় চ্যালেঞ্জটাই হচ্ছে ধান খেতে পর্যাপ্ত পানি সরবরাহ করা।
ছোট সময় থেকে এটা শুরু, অনেকদিন যাবৎ ধরে সে নিজে নিজেই শেখা। না, বছরে দুবার আর কি, এই চার মাস করে। না, আমাদের শখ না, অন্যান্য মানুষেরও আছে।
আচ্ছা, অন্যদের জমিতে আপনারা সেচ দিন কিভাবে?
এগুলা বিনিময়ে আমাদের ধান দেয়।
ধান দেয়, মানে এটা কি কি রকম, বছর শেষে নাকি সিজন শেষে?
জি। না, সিজন।
সিজন শেষে।
হ্যাঁ, খরচা দিয়ে আর কি এতটা পোষায় না,
আচ্ছা
কারণ ধানের দাম তো ওই রকম পাওয়া যায় না। আর হচ্ছে গিয়ে দেখা যায় একটা শ্রমিকের দাম হচ্ছে ধান কাটার সময় এক হাজার টাকা, নয়শো টাকা। ধান বোনার সময় অনেক খরচা, সারে অনেক খরচা, তে সব মিলিয়ে খরচাটা অনেক বেশি হয়ে যায়।
আচ্ছা, ধান যখন বোনা হয় তখন তো যে জমির মালিক সে ধান বুনে দেয় নাকি?
জি, সে বুনে দেয়,
আর যখন কাটার ইয়ে হয় উনিই কাটে।
উনিই কাটে। হ্যাঁ,
আপনার কাজ হচ্ছে শুধু পানি দেওয়া, পুরো সিজনটা পানি দেওয়া।
পানি দেওয়া, আর ওরা ধান কেটে যাবে, তারপরে আমরা ওটারে ভাগ করে নিয়ে নেব।
আচ্ছা, উনি শুধু ধান কেটে দিবে কিন্তু নিয়ে দিবে না।
না না,
আচ্ছা, এই যে ধানের যে খড়, এগুলো আপনারা পান না যে ধানের মালিক?
আমাদেরটা আমরা পাই।
ও,
মানে এটারে চার আহ, ধানটা চারটা আটি বাঁধে, তিনটা আটি খেতালায় না, একটা আটি আমরা নিই।
মানে চার ভাগের এক ভাগ আপনারা পান।
জি। আগে আব্বা করতো, এখন সে অসুস্থ হওয়ার কারণে আমি করি।
আপনার আব্বার বয়স কত?
হুম, সত্তর।
এই বয়সে উনি এই সারা রাত এখানে থাকেন একা একা, এটা ওনারও তো কষ্ট হয়।
না, উনি উনি দিনে চালাইতো,
দিনে চালাইতো আর রাতে আপনি?
ওই রাতে চালাইতে হতো না আগে ওরকম ভাবে, কিন্তু এখন আমি আমি চালাইলে সবসময় রাতেই চালাই।
রাতেই চালান না? আচ্ছা, মানে আপনি দিনে কাজ করেন, এরপরে দিনে অন্য কাজ করেন, দিনে আর এই কাজের সময় পান না, সেই কারণে রাতে চালান এটা।
জি।
আচ্ছা, তাহলে এই যে বিদ্যুৎ ভালো পাওয়া যায়।
রাতে একটু বিদ্যুৎটা ভালো পাওয়া যায়।
আর রাত প্রায় একটা বাজে। আজকে এই পর্যন্ত, আপনাদের সাথে আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।
আজকে এই পর্যন্ত, আপনাদের সাথে আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।